আজকে আপনাদের আর একটা সুন্দর একটা দৃশ্য দেখাতে চলে আসলাম আমি। কিন্তু মাঠে কিন্তু ইতিমধ্যে ধান রোপণ করেছে এবং সেই ধান কিন্তু খুবই সুন্দর হয়ে উঠেছে। কিন্তু কত সুন্দর একটা প্রকৃতি, এটা সৌন্দর্য দেখতে কিন্তু খুবই ভালো লাগে। এই ধান কিন্তু একটানা 90 দিন পরে কিন্তু কৃষক এই ধান কেটে বাড়িতে নিয়ে যেয়ে মাড়াই করবে। কিন্তু কত সুন্দর না? খুবই সুন্দর হয়েছে ধান মাঠে। অনেক মানুষ কিন্তু ধান রোপণ করেছে এবং এই ধানের ফলনও কিন্তু খুবই ভালো হবে। ধান দেখলেই বোঝা যাচ্ছে। এখানে কত সুন্দর সারিবদ্ধভাবে কি সুন্দর করে ধান রোপণ করেছে। এই দৃশ্যটা মাঠে না আসলে বুঝতে পারতাম না এত সুন্দর ধান হয়েছে মাঠে মানুষের। খুবই সুন্দর, খুবই ভালো লাগবে এই দৃশ্যটা দেখে।